একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরো 30 টাকা বেশি মূল্যে বিক্রি করা হলে 5% লাভ হতো। ঘড়িটির ক্রয়মূল্য কত? তোমরা এখানে খেয়াল করো যে দুটো বিক্রয় মূল্য দেওয়া আছে এবং এখানে বলা আছে যে 30 টাকা বেশি হলে, আমরা যখনই কোনো দুটো বিক্রয় মূল্য প্লাস 30 টাকা বেশি হলে তখন আমরা দুটো বিক্রয় মূল্য কী করব? পার্থক্য করব। পার্থক্য করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখন এখানে আবার বলা আছে যে ক্রয় মূল্য কত। ক্রয় মূল্যটা কিন্তু অঙ্কে দেওয়া নাই, তাই আমরা ধরতে হবে। ধরি ক্রয় মূল্য 100 টাকা। এখন প্রথম বিক্রয় মূল্য 10% ক্ষতি, প্রথম বিক্রয় মূল্য 10% ক্ষতি, 10% ক্ষতিতে বিক্রয় করছে, তার মানে 100 থেকে মাইনাস 10, তাহলে হচ্ছে কি 90 টাকা। এখন দ্বিতীয় বিক্রয় মূল্য 5% লাভ, 5% লাভ, তার মানে 100 থেকে 100 যোগ 5, 105 টাকা। এখন আমরা দুই বিক্রয় মূল্য পার্থক্য বের করব। দুই বিক্রয় মূল্যের পার্থক্য 105 90, তাহলে হচ্ছে কত? 5 9 আছে 10 করতে 1, 15 টাকা। তাই এই দেখো তোমরা খেয়াল করো, এই 15 টাকা বা 15% সমান সমান আমাদের কিন্তু এই 30 টাকা। একটু তোমরা চিন্তা করে দেখো যে এই 15 টাকা সমান সমান হচ্ছে কি এই 30 টাকা, অর্থাৎ এই 15% সমান সমান এই 30 টাকা। তাহলে লিখতে পারি এই 15% সমান সমান 30 টাকা, 1% সমান সমান কত? কম হবে না কি কম, কম হলে ভাগ। এখন অতএব কত পার্সেন্ট ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল 100, এই 100% সমান সমান বেশি হবে, তাই 30 গুণন উপরে 100 নিচে 15, 15 দুগুণ 30, অতএব কত টাকা? 200 টাকা। এটাই উত্তর। উত্তর ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা।